খেয়ে বের হতে হবে ঈদুল ফিতরে আর না খে বের হতে হবে ইদুল আযাতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন ইয়া কোলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবলা ইযাবেল মুসাল্লাত আমরাতিন ঈদের মাঠে যাওয়ার পূর্ব্ব আল্লাহর রাসূল কয় খেজুর খেয়ে নিতেন ইয়া কোলা বিতরান বিত বিজড় খেজুর খেতেন বিজড় খেজুর খেতেন বোরয়ারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন ইয়াতম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাবলাই ইদিল ফিতর ইদুল ফিতর পড়ার আগেই আল্লাহ রাসূল খেতেন ওয়ালা ইয়াতম ইলাইসাল্লিয়া আর কুরবানির সলাতের পরে খেতেন তাহলে ইদুল ফিতরে আগে খেতেন ইদুল আযাতে পরে খেতেন তিন নাম্বার গেল চার নাম্বার হলো কখন বের হবেন ঈদের সালাতের জন্য আতলেমনে বুশরজিয়ালা তালা আন হ বের হলেন তার কিছু জনগণকে নিয়ে ঈদের মাঠে পৌঁছালে তিনি ফা করা ইবতে আল এমামে এমাম দেরি করে সলাত আদায় করেছে এটাকে তিনি নাকচ করে দিলেন হ্যাঁ এত দেরি করে সলাত আদায়েল করলেন কেন হেইনা তাস সেটা হলো চাষের সময় সাতটা সাড়ে সাতটায় সলাত আদায় করেছে তখন আব্দুল ইবনে বসুর বলছেন আপনার এটা ঠিক হয়নি কাদ ফারাগানা হাজ ই এই সময় আমরা রাজসুরের যুগে সলাদ শেষ করে দিয়েছি এখন আপনি সলাদ শুরু করবেন মানে তার মানে ঈদের সলাদ শুরু হবে সূর্য ওঠার পরে বাংলাদেশে কালিকাপুরে রাজশাহীতে ঈদের সলাদ শুরু হচ্ছে সাড়ে সাতটা আটটা নয়টায় ঢাকার ঈদগাহে মাঠে একটা হলো আটটায় একটা হলো একটা হলো দশটা ধর্ম যার যা মনে লাগে করবে ঈদের সূর্য ওঠার পর পরই সাড়ে ছয়টা ঠেকে না হয় সাতটা এর পরে যেতে পারে না প্রয়োজনে মাঠ বড়ো হবে তবু হচ্ছে না প্রয়োজনে মাঠ ভাগ হবে এক ঈদের মাঠে একাধিকবার একাধিক হবে না সারা দুনিয়ার মানুষ করলে সারা দুনিয়ার মানুষ না কথা আরো আছে খুব খেয়াল করে থাকতো সম্মানিত তিনি ভাই বোন কখন বের হবেন কিভাবে বের হবেন পায়ে হেঁটে এখনো জো রাসুল মাসিয়ান ওয়ার মাসিয়ান আল্লাহ্ পায়ে হেঁটে ঈদের মাঠে যেতেন পায়ে হেঁটে ঈদের মাঠ থেকে আসতেন পরে ভুলে যেতে পারে আরেকটা কথা রেখে লাগে কি ছয় আনাস বলছেন এ যা কানা ইয়ামুল ঈদ খালাফতারিকা যেদিন ঈদের দিন হতো আল্লাহ রসুল রাস্তা পরিবর্তন করতেন একটা দিয়ে যেতেন আর একটা দিয়ে আসতেন অল্প হলেও পরিবর্তন করার চেষ্টা করবেন এইবার তার এখনো ঈদের মাঠে বাড়ি থেকে বের হয়নি এখনো কোথায় আছি বাড়িতেই আছি এখন বের হবো তার প্রস্তুতি বাড়ি থেকে বের হওয়ার সময় তার বীর শুরু করতেন হাত মোসল্লা ঈদের মাঠে যাওয়া পর্যন্ত বাড়ি থেকে বের হওয়ার সময় সু বলতেন ইদুল ফেদরে আল্লাহ হক আল্লাহ হক বার লাই আল্লাহ হোক পার আল্লাহ হক পার্লিল্লাহ ইল্হ আল্লাহ হক এবার কবির আলহামদুলিল্লাহ কাশির সুভান এই দুয়ার আমি কোনোদিন প্রমাণ পেশ করতে পারিনি যার কারণে এটা বলি না এমনি বলবে সুভান আল্লাহ আলহামদুলিল্লা আল্লাহ বলবে অন্যথায় এটা বলবে আল্লাহ হক বা আল্লাহ হক আল্লাহ আল্লাহ হা আলিল্লাহ ইলহাম হাফ এক সরুল এমাম এমাম যখন সলাতের জন্য বের হবে তখন এটা বন্ধ হয়ে যাবে সারাদিন চলবে তার এটা নিশ্চিত বিবরণ পাওয়া যায় না তবুও বললে একদিন ফজলের পর থেকে নিয়ে সূর্য ডুবো পর্যন্ত ঈদুল ফেতরে আর ঈদুল আজ হবে এক তারিখ থেকে নিয়ে ১৩ তারিখ পর্যন্ত ওটা লম্বা হয়ে গেল ওই 10 দিন যে খুব দামি দিন কি দিয়ে দাম পার করবেন দামি যে তো কি দিয়ে দাম দিবেন এক তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত চলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়া লিলা ইলহাম খালি যারা হজ করতে গেছে তারা नाही খালি বলছে লাব্বাইক আল্লাহ আল্লাহব্বাইক লাব্বাইক লা শারীকা লা গাববাইক ইনাল হামদ ওয়ানিমতু লাক ওয়াল মুলক লা শারীকা তোমার দরবারে উপস্থিত আমরা তোমার দরবারে উপস্থিত প্রশংসা তোমার অনুগ্রহ তোমার রাজত্ব তোমার কোনো শরিক নাই তোমার লাফাইক আল্লাহ মাক লাফ্প্বাইক লা সারিকালাক আলাহাম হামদ নেমতাল লা সারিকালাক ওরা নাহি এটা বলছে আমাদের বলার কিছু নেই আমরা একবারে মাঠঘাটে একাকার করে দেবো আল্লাহ হাক পর আল্লাহ হক পার লাহে লাহে লাল্লা হক পার আল্লাহ হাম

তারা বলতো আল্লাহ হাক পার আল্লাহ হয়াক পার লা লাহি লাল্লা আল্লাহ হক পার আল্লাহ হামদ পার পুরুষেরা এবার ঈদের মাঠে যাচ্ছে তাহলে মহিলাদের সাথে নেন তারপরে তখন ঈদের মাঠ এখন আমরা কোথ কোথায় আছি রাস্তায় বাঁসা থেকে বের হচ্ছি মহিলারাও বের হবে অম আ তি আরজি আনহা বলেন অমের নুখরে জল রেজাল হইয়া জ যাতিন আমাদের ঋতুবতীদেরকে ঈদের মাঠে যেতে বলা হয়েছে যুবতী মেয়েদেরকে বলা হয়েছে ভালো মহিলা তো ঈদের মাঠে যাবে যাবেই ঋতুবতীও যাবে আব্দুর রহেক সাহেব কালিকাপুরে মহিলাদের ব্যবস্থা নেই বলে ওরা কি আরে ধানের কি আরে দাঁড়াবে মাঠে রাস্তায় দাঁড়াবে গ্রামবাসী করে না কেন সাথে সাথে করতে চব্বিশ ঘন্টার মধ্যে মহিলাদের জন্য ঈদের ব্যবস্থা করতে হবে সব কিছু হয় এটা হয় না দুনিয়া হয় বাড়ি হয় বিল্ডিং হয় এটা কেন হয় না এটা হবে বলে জায়গা স্কুল মাঠে হবে জায়গা বাদ কোথায় হবে আগামীকাল থেকে স্কুল মাঠে হবে মাঠে হবে কোন ছেলেদের খেলার জায়গা হয় সলাতার জায়গা হবে না ফাঁকা জায়গায় এখন বলবো ফাঁকা জায়গায় কোথায় সলাতে আদা হবে তা এখন চলে আসি ঈদের মাঠে এইবার ঋতুবতী মহিলারা ঈদের মাঠে যাবে ভালো মহিলা তো যাবেই যাবেই সালাতের সময় ঋতুবতী মহিলারা পৃথক হয়ে থাকবে এ সাদনা ছামাতাল মুসলিমের তাহম তারা মুসলমানদের তাকবিরে দুয়াতে শরিক হবে এবং বক্তব্য শুনবে ই কবে না মান না ঋতুবতী হায় জ্বলা মহিলারা বলবে লব্বায়ক অল্হ মলব্বায়ক লব্ব্য এক লাহ শরে কালা কালাব্ব্যক মন মহিলারা বলবে আল্লাহ হক পার আল্লাহ হক পর লাই লা হেল্লা হক পার আল্লাহ হক পর লাহিলাম ঋতুবতী হায় জ্বলা মহিলারা বলবে

ঋতুবতী মহিলার হজ করতে গিয়ে ঋতু শুরু হয়ে গেলে হাই শুরু হয়ে গেলে কাবা ঘর তপ করা নিষেধ সলা তাদায় করা নিষেধ এ দুটা কাজ বন্ধ বাকি কোরআন মাজিদ পড়বে হাজিরা যা করে তাই কোরআন মাজিদ ধরে পড়বে হাই জলা মহিলা কেন হাজিরা ধরে পড়ছে আল্লাহ রসুল বলছেন ইসলাম আয়সল হাত জল আয়সা কেন বলে এই যে আপনারা তো হুমরা নিয়ে যাবেন হজ নিয়ে যাবেন আমার এখন হাইজ হয়েছে আমার তোমরা হল না আমি এখন কি করি তাই আমি কাজ আর এগুলো তো আদমের মেয়েদের উপর ফরজ করা হয়েছে তুমি চিন্তা করো কেন হ্যাঁ ইসলামে মাসল হাজ হাজিরা যা করে তুমি তাই করো লা তো তুমি তুমি কাবা তপ করবে না আর তাই করবে না বাস হাজিরা যা করে তাই করো হাজিরা বলে লব্বাইক তুমিও বলো লব্বাইক হাজিরা বলে সুবহানাল্লাহ তুমিও বলো সুবহানাল্লাহ হাজিরা কোরআন তালাত করো তুমিও কোরআন তেলাওয়াত করো যা আছে সবই করো শুধু দুইটা কি বলেন তো দুটো কি এক সলাত আর তপ এটা করতে পাব না ঋতুবতী মহিলার ঈদের মাঠে যাবে যাবেই একজন মহিলা বল্লাল আসুন এ হে দাঁড়াল আইসালাহা আমাদের অনেকের মহিলাদের না কারো কারো চাদর নয় তো কি গায়ে দিয়ে যাবে হ্যাঁ দেখেন দেখছেন চাদর লাগবে অবস্থিত বৈঠকের মুসলিম না আপনিও ভাবে আসছেন কেন ছোট গ্লাউজ পরে দেবরের মোটর সাইকেলে এসেছেন আপনি ছি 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 দেবরকে ওভাবে ভালোবাসছেন কেন দেবর আপনার দেবর তাকে মূল্যায়ন করতে হবে এ কথাই ঠিক কিন্তু ভালোবাসা দিয়ে আদর করে কথা বলে মজাক করে তাকে সম্মান করতে হবে এ কথা ঠিক নয় আমাদেরও বাড়িতে আছে পুরুষ নারী ও একজন আর একজনকে জানে না আমার একটাই ছোট ভাই মুস্তফা কামল একটাই আমরা দুই ভাই এখন পর্যন্ত মুস্তফা কামাল জানে না ভাবি কেমন অথচ আমাদের বাড়িতে আছে থাকছে খাচ্ছে ওই কিছুদিন থেকে একটু কমেছে এই অল্প কয়েক দু চার পাঁচ সাত বছর থেকে হতে পারে সম্মানিত তিনি ভাই বোন ওটা ব্যক্তিগত ব্যাপার যখন মানুষ নিজ স্বাধীনতা নিজের মান সম্মান বিবেচনা করে কোনো মহিলা তখন সে পথ ঘাট বের করে নেয় কোনো মহিলা যখন নিজের পর্দাকে নিজে রক্ষা করব মনে করে তখন কি করে নেয় পদঘাট বের করে নেয় কিছু কঠিন হতে পারে হয় স্বাভাবিক ভাই বোন কোথায় আছি এবার ঈদের মাঠে ঈদের মাঠে এবার চলেন ঈদের মাঠে যাইসালাম তুহালুল আনাজা একটা লাঠি সাঁতে নিয়ে যাওয়া হতো ফাঁনোসে বাবাই না দাই হে লাঠিটা সূত্রা হিসাবে গেড়ে দেওয়া হতো ফয়িস অলিয়ে লাই হা আল্লাহ রসুল্সের লাঠির দিকে মুখ করে সলাত আদায় করতেন ওয়ানা দা লা ফাদা, ফিহা! হা অহিস্ত তার লাঠি গাড়া হতো কেন ঈদের মাঠে কোনো কিছুই ছিল না যা সামনে রেখে সলাত আদায় করা যায় এই জন্য ফাঁকা জায়গায় ঈদের সলাত হতো এই জন্য শুনুন খুব ভালো করে শোনেন আল্লাহর নবী ফাঁকা জায়গায় যাচ্ছে এদের সলাত আদায় করতে মসজিদের নবাবের উপর দিয়ে যাচ্ছে মসজিদ নবাবির এক সাইডে বসবাস করেন মসজিদে নাবাবি এমন মসজিদ যেখানে দুই রেকাত সলাত আদায় করলে অন্য মসজিদের চেয়ে এক হাজার গুণ বেশি নাকি হবে এই মসজিদে পাড়া দিয়ে পা দিয়ে ওর ওপর দিয়ে হেঁটে পাঁচশো গজ দূরে গিয়ে ফাঁকা জায়গায় আদায় করছেন সেখানে কোনো কিছু নেই মাঠ বাসর ঘর করে সাজানো হারাম ঈদের মাঠকে মেহরাব তৈরি করা হারাম ঈদের মাঠে মেম্বার তৈরি করা হারাম বিদার ঈদের মাঠে বাঁশ দিয়ে সাজানো বাসর ঘর করা তিন চারবার সলাতের জন্য ঢাকার সেই জাতি ঈদগাহের মতো এগুলো সব কাবিরে গোনা হারাম আব্দুর রাহেক দুনিয়াবাসী করছে যে শুধু দুনিয়াবাসী নেই সারা পৃথিবী করবে শিরকার বেদাত মানুষের কাছে প্রিয় হয়ে যাবে শিরকার বেদাত মানুষের কাছে কি হয়ে যাবে প্রিয় হয়ে যাবে ও তো কোনো সময় বলবে না যে এভাবে কেয়াম করে এভাবে মিলাদ করা বিদাত ও তো এ বাদাত মনে করে করছে আপনি আহলে হাদিস মানুষ আপনি কি কম করেন আপনি তার চেয়ে বেশি করেন বিদাত ওর দশটা চলে তো আপনার যদি একটা চলে তো তার চলবে আপনি তো বেদাত করতে খুব মজবুত আমি বলছি যে হাদিসে যা বলছে তাতে সরকারি ভাবে সূর্য উঠার যে সময় দেওয়া আছে তার তিরিশ আগে হতে হবে তাহলে হাদিসের উপর আমল হবে তা আপনিও বলছেন যে একটু দেরি করি তিন মিনিট তো কি হলো এটা আপনি রাম মাসে একবারে ডাকছেন আপনারা একবার আস্ত আস্তের মসজিদে বলছে আপনারা উঠেন সাহারি খান মিনিট মিনিট আছে আছে এত বরি পালেন কোথায় কে বলল কেউ আপনাকে কিছু বলেন না আপনার হুঁশ হয় না ওই সময় আপনি চিললাম তো কেউ তো তারাবি পড়ে আমি তো জামাতে তারাবি পড়ি না আমি তো ওই রাত্রি দশটায় বা এগারোটায় বা বারোটা বা একটায় উঠে চলা শুরু করেছি আমি তো আজান ফজর আজান পর্যন্ত সলা আদায় করবো তা আপনি যে চিল্লাচ্ছেন যে এখন তিনটে বাজে আপনারা উঠেন তারপর মাঝে মধ্যে কোরআন মাজিদ পড়ছেন গাজাল পড়ছেন তা আপনার গাজালের কারণে তো আমি করতে পারছি না আপনি একটা আস্ত বেদাতি বদ মানুষ আপনি আপনি বলছেন যে আমি ভালো দেখাচ্ছি ওই ভালো রসুল দেখাননি স্বাভাবিক প্রয়োজন নেই দিলে আজান দিতে হবে নাহলে কিছু না আগেকার আমার মা চাচিরা কি দেখে ভাত রান্না করতো তিন তার সাত তারা তিন তারা এই যে সেটা করব। আপনার চিৎকার শুনতে রাজি নাই সাইরিন বাজানো শুনতে রাজি নাই আপনারা উঠেন শুনতে রাজি নাই পাঁচ মিনিট আছে শুনতে রাজি নাই সব হারাম সব বেদাত ঈদের মাঠে সব কিছুই হারাম ঈদের মাঠ নিতান্তই যদি মনে করে যে আমরা যদি না প্রাচীর দিই তাহলে দখল করে নিব তাহলে ঘেরাও প্রাচীর দিতে পারে তাছাড়া কোনো কিছু চলবে না কথা বোঝা যায়নি খগল শব্দ ঈদের মাঠে প্রথম হবে সলাদ তারপরে হবে বক্তব্য আগে বক্তব্য হবে না আগে বক্তব্য হবে না আগে কেউ কিছু বলতে করতে পাবে না প্রথম কাজ কি হবে সালাত সালাম ফেরার পরে এমাম মোক্তাদি দিদিকে মুখামুখি হয়ে বক্তব্য দিবেন বক্তব্যের এক পর্যায়ে দান করতে বলবেন আল্লাহর নবী বললেন মহিলাদেরকে ইয়া মাসার নিছায় তসাদক না ফেনوریتক না সারা নারে মহিলারা শোনো তোমরা দান করো আমি তোমাদের অধিকাংশ জাহান্নামে দেখছি জাহান্নাম থেকে বাঁচার সবচেয়ে বড় পয়েন্ট হলো দান আল্লাহ রাসূল বললেন পৃথিবীর মানুষ খেজুরের মূল অংশ আর খেজুরের বীজ আঁটি এই দুইটার মধ্যে একেবারে হালকা তরল একটা সাদা পদার্থ আছে দেখেছেন কোনোদিন আল্লাহ নবী বলছেন যে এইটার সমান দান করে তুমি জাহান নাম থেকে বাঁচো দুই টাকা হলো দান পঞ্চাশ পয়সা হলো দান করে তুমি বাঁচো জাহান নাম থেকে মানে জাহান দানি মানুষকে জাহান নাম থেকে বাঁচাতে পারে হাদিস তো সব বোকারি মুসলিম এবার শেষে চলে আসলাম আজকের মতো আচরণ শেষ করতে চেয়েছি দোয়া হবে না কিন্তু সলাৎ শেষে দৈরিকাত সলাত দেখে বক্তব্য দিয়ে শোভানাকাল্লাম অবেহমান দেখে আসাদুল্লাহ আস্তা ঘুরে কতগুলো চলে যাবে মাঠ ছেড়ে দেবে হাত তুলে দোয়া হবে না হাত তুলে দোয়া করা সবাই মিলে বিধাত সারা দুনিয়ার মানুষ করলেও বিধাত একাই করলেও বিদাত হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার যেটা বললাম সলাতের ব্যাপারে সেটাই করতে হবে এটাই নিয়ম জোর করে আরেকটা কিছু করলে ও করাই হবে হুজুরের দাপটে হবে হুজুর তো বলেছে কে বলছে সাত ভাগে কোরবানি চলবে না তা আপনিও করলেন হলো তো হুজুর বলেছে কে বলেছে হাত তুলে দেওয়া চলবে না কে বলেছে আগে বক্তব্য দেওয়া যাবে না আগে বক্তব্য দিল ঠাসেনে এনে চেয়ারম্যান দিল মেম্বার দিল তারপর হুজুরও দিল আমি যদি কোনোদিন কোনো মাঠে উপস্থিত হই চেয়ারম্যান তো বহুদূরের কথা উপর থেকে উপরে যারা আছে এমন কোনো মানুষ থাকবে না মাঠে যে সাহস করতে পারে আমার সামনে বক্তব্য দিতে পারে ওই হিসাবে আমি রাখি ওকে আমি উঠাই আর বসাই উঠাই বসাই আল্লাহ কোনো দিন পিছিয়ে নিয়ে যে আল্লাহ ওইভাবে রেখেছে আলহামদুলিল্লাহ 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 কোনো দিন আল্লাহ কোন মানুষের অধীনে রাখেনি একবারে ফিরি রেখেছেন যার কারণে করন হাদিস খুব স্বাধীনভাবে বলতে পারি আলহামদুলিল্লাহ কোন সময় কোনো বাধার মুখোমুখি হয় না কেউ যদি পথ খরচ না দেয় তা আসে যায় না ওকেই পাল্টা পথ খরচ দেবো ইনসা যার জন্য ত্রুটি যদি হয় তুমি মাফ করো আমার ভুল দিয়ে তুমি জামিয়া সালাফের ক্ষতি করো না আমি মানুষ হিসাবে ভুল করে জামিয়া সালাফের ক্ষতি করতে চায় না তুমি সর্বশক্তিমান তুমি জামিয়া সালাফের কবুল করো সমিত দিনী ভাই বোন আবদুল্লাহ মিন্নাতুল বাড়ি দ্বিতীয় খণ্ড বের হয়েছে ব্যতিক্রম বয় বোখারির ব্যাখ্যা দ্বিতীয় খণ্ড অনেক বড় সাধনার কাজ অনেক বড় কাজ অনেক বড় সাধনার কাজ ওটা আপনাদেরই ছেলে আপনাদেরই ভাই দোয়া করবেন তার জন্য তার কয়েকটা বই আছে আর আমিও খাকসার আমারও কিছু যেগুলো বই আছে সবাই নিয়ে যাবেন আলিতে সম্পত্রিকা কেউ ছেড়ে যাবেন না এটা আমার অনুরোধ তিরিশ টাকাতে একটা পত্রিকা নিয়ে যাবেন আপনার টাকা দিয়ে কিন্তু পত্রিকা ছাপে আড়াই তিন লাখ টাকা হয় প্রশ্নের উত্তর হবে না তো আমার দিনী ভাই বোন বলছি ওই আর আবদুল্লার সাহা প্রশ্নের উত্তর হবে না ওই প্রশ্নের উত্তর পত্রিকায় আসবে এ আছে আবদুল্লার সিলেবাস আছে মক্ত পরিচালনার সিলেবাস আমি আপনাদেরকে যে আলোচনাটা করলাম সে আলোচনা মেলে অনুরোধ জানাচ্ছি এবং সবাকেই দুয়ার বই আছে নামাজের উপরে আমার লেখা বই আছে না এসব বইগুলো সবাকে নিয়ে যেতে বলছি টাকা না থাকলে একটা পত্রিকা হাতে করে যাবেন আবদুল্লার সিলেবাস নিয়ে যাবেন আলি তেসম পত্রিকা নিয়ে যাবেন ত্রিশ টাকা দিয়ে আমার দিনী ভাই বোন যারা আমার দিনী বোন আছেন তারা দেখেন বেগম রোকিয়া বই লিখেছিল অবরোধবাসিনী বেগম রকিয়ার বিপরীত বই লিখা হয়েছে কেন হবো অবরোধবাসিনী তো আবদুল্লাহর মিন্নাতুল বাড়ি সবাই নিয়ে যাবেন বই পুস্তকগুলো স্টেজ নিয়ে যান আমার দিনী ভাই বোনকে বইগুলো সংগ্রহ করার অনুরোধ জানিয়ে আপাতত আজকের মতো কথা এখানে শেষ করলাম একটা বই হোক এখন পত্রিকা হোক হাতে করে নিয়ে যাবেন শুভনাকাল্লাম অবিন্দা সেদিন আচ্ছা